চব্বিশের মুগ্ধ ভাই, চব্বিশের সাহিদ ভাই, বগুড়া ছাত্র সমাজ আছে, সাধারণ শিক্ষার্থীরা আছে।
সেই রক্ত কোনোদিন এই আমাদের শহীদেরা, আমাদের শক্তি,
লেগেছে রে, লেগেছে।
জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে,
জেগেছে রে, জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে।
রক্তে আগুন লেগেছে।
ব্যানারের সামনে থাকে, ব্যানারটা।
তুমি কেন বাহিরে? তোমরা কে? আমরা কে? আমার ভাই। Direct action! Direct action! Bangladesh, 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 Bangladesh. তুমি কেন বাইরে? চব্বিশের শহীদেরা যেতে দেব না। তুমি কে? আমি কে? বাংলাদেশ, বাংলাদেশ। তুমি কে? আমি কে?
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
Direct action! Direct action! Direct action! খুনি হাসিনার বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই।
1971 সালের পর থেকেই যারাই ক্ষমতায় এসেছে, হয় স্বৈরাচারী কায়দায় দেশটাকে পরিচালনা করেছে, না হয় ফ্যাসিস্ট কায়দায় এই দেশটাকে পরিচালনা করেছে। তাই আমরা এই অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা সংবিধানকে নতুন করে একটি আবির্ভাব দিয়ে সংবিধান নতুন করে বাস্তবায়নের মাধ্যমে যে পরবর্তীতে যারাই ক্ষমতায় আসে যেন তারা যেন জনগণের চাকর হিসেবে থাকে আর কি, জনগণ তাদের চাকর না। বাংলাদেশ গড়ার নির্মাণে আমরা কাজ করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা যে আমাদের শোষণহীন বাংলাদেশ বিনির্মাণে যে যে পদক্ষেপ নেওয়ার দরকার সেই সেই পদক্ষেপ নেবেন বলে আমরা আশা করি।
এদেশের মালিক, এদেশের সকল সরকারের উপর নিয়ন্ত্রণ যদি করতে থাকে এদেশের জনগণই করবে। তারা এই দেশের জনগণের ট্যাক্সের টাকা তাদের বেতন হয়। এদেশের পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনীর বেতন এদেশের জনগণের ট্যাক্সের টাকা হয়। ওই মন্ত্রীর ট্যাক্সের টাকা দিয়ে এদেশের জনগণের টাকা দেওয়া হয়। তাহলে এদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষার্থে এদেশের জনগণ যে কথা বলবে সেটিকে মানতে বাধ্য হবে এদেশের সরকার। এটি আমাদের প্রত্যাশা। এবং আমরা যে বাংলাদেশ গঠন করতে যাচ্ছি সেই বাংলাদেশ হবে স্বাধীনতার পরবর্তী সময়ে যারাই ক্ষমতায় দখল করেছে, হয় স্বৈরাচারী কায়দায় দেশ শাসন করেছে, নয় ফ্যাসিস্ট কায়দায় এদেশকে নিয়ন্ত্রণ করে এদেশের মানুষকে জিম্মি করে এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার পর্যন্ত হরণ করেছিল। আমরা এই অধিকার হরণ দেখতে চাই না। আমরা এদেশকে স্বাধীনভাবে রাষ্ট্র গঠন করেছি। আমরা নতুন করে আবির্ভাব করে এদেশকে গণতান্ত্রিক স্বাধীনতার যে আকাঙ্ক্ষাগুলো ছিল, গণতান্ত্রিকভাবে এদেশ পরিচালনা করা স্বাধীনতার যে মূল ভিত্তি ছিল, সেই মূল ভিত্তির অংশ হিসেবে আমরা এই দেশকে পরিচালনা করব এবং এদেশের জনগণকে, এই দেশের সরকারকে সময় দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।